হিন্দু? আচ্ছা, এ মেয়েটাও মুসলিম, তুমি মুসলিম, আলহামদুলিল্লাহ ভালো। তোমার সাথে কিন্তু বিয়ে দিতে হবে, ঠিক আছে? বিয়ে শাদী করলে কি খাওয়াবে তুমি? টাকা পয়সা? মুসলমান কিন্তু রক্ত খায়? কিসের রক্ত খাওয়াবে? মানুষ কি মানুষের রক্ত খেতে পারে? তুমি কি রক্ত খেতে পারো? মিথ্যা কথা। রক্ত খেলে তো মারাই যেত, রক্ত তো খাও নাই তুমি। আচ্ছা শোনো, তোমাকে আমি বলি, তোমার নাম কি? যায় নাই, যায়। এই তোমার নাম কি বলো? যায় নাই, ওর সাথে আছে। তুমি বলো তোমার নাম কি? ওটা তো ঋতু, তোমার নাম কি বলো? রোগীর নাম ঋতু, তোমার নাম কি? তুমি রোগীকে বিয়ে করবে, নাম বলো, সমস্যা নেই, নাম বলো। এই তোমার নাম কি বলো? নাম বলো, নাম বলো। হুজুরের সাথে বেয়াদবি করতে হয় না। তুমি মুসলমান, শোনো শোনো, তুমি মুসলমান, আমি মুসলমান, হুজুরের সাথে বেয়াদবি করতে হয় না, ঠিক আছে? আমি তোমাকে আপনি করে বলতেছি, তুমি আমাকে আপনি করে বলেন, বা তুমি সুন্দর করে বলো। তোমার নাম কি বলো? নাম না থাকলে কেউ হয় নাকি? নাম বলো। আচ্ছা, তুমি ভালো হলে বলবে না, বুঝতে পারছি। তুমি একটু তোমার ব্যবস্থা করতেছি, হ্যাঁ? এ দেখো, তোমার মতো আর একটা জিন বসাত হইছি। তোমার টেনশন করার কোনো কারণ নাই। তুমি মনে করতেছো যে তোমাকে ভালো ভালো কথা বলছি, তুমি একটু খেয়াল করো, হ্যাঁ? ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ তাআলা, আপনার সাহায্য আমি চাই, আপনি ছাড়া আমাদের কেউ সাহায্য করার মালিক নেই। আল্লাহ তাআলা জিন বলেন, মানুষ বলেন, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আপনি। মানুষকেও আপনি সৃষ্টি করেছেন, জিনকেও সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই মুহূর্তে ঋতু খাতুনের কাছে যে জিন, যে ভাই আমার আছে মুসলিম দাবি করতেছে, সে যদি মুসলিম হয় তাহলে তাকে শাস্তি থেকে তাকে বাঁচায় দেবেন, আর যদি অন্য ধর্মের হয় বা মিথ্যা কথা বলে তাহলে শাস্তি যেটা হয় হত্যা, সে হত্যা আপনি করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার উপর ছেড়ে দিয়েছি, আপনি যেটা ভালো মনে হয় সেটা করবেন।
এখনো তোমার সুযোগ আছে, বলো তুমি হিন্দু না মুসলিম, সত্য কথা বলো, তাহলে তোমাকে কোনো ক্ষতি করা হবে না। তুমি জানো যে আল্লাহ তাআলা সব কিছু পারে, তাই না? আল্লাহ সব পারে না? মুখ দিয়ে বলো, পারে না? তাহলে আল্লাহ তাআলার কাছে যদি আমি এই বিচারটা দিই, আল্লাহ কিন্তু অবশ্যই কবুল করবো। আমি মসজিদের ইমাম সাহেব, হাফেজ, আলেম, এবং এই জগতে আমার দশ বছর অভিজ্ঞতা, হাজার হাজার জিনকে হত্যা করছি আল্লাহ তাআলার সাহায্য নিয়ে। তো আমি তোমাকে সুযোগ দিচ্ছি, কারণ আমরা সবাইকে সুযোগ দিই, মুসলমান কাউর আগে ক্ষতি করে না, আগে সুযোগ দেয়। যেহেতু তুমি মুসলিম, তুমি কতদিন এই রোগীকে ধরেছো বলো তো? কথা বলো, কতদিন আগে কে ধরছো, কতদিন হচ্ছে? বুঝতে পারছি না, ভালো করে বলো। আচ্ছা, এই পছন্দ হয়েছে তাই না? বিয়ে করবে? আলহামদুলিল্লাহ, ভালো, বিয়ে করবে, সমস্যা নেই। তোমার নাম বলো, বিয়ে পড়া তোলে নাম লাগে, নাম বলো। তোমার বাবা মা কি তোমাকে রেখে চলে গেছে? তাকান, এই তাকান, ভালো করে দেখেন। আচ্ছা, দেখছেন? হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে ঋতু, যে ওখানে আছে দেখেন ওর পরিবেশটা দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ। ঋতু চোখটা বন্ধ করো তো, তুমি চোখ বন্ধ করো। হ্যাঁ ইনশাল্লাহ। দেখো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ তাআলা, এই মুহূর্তে ওখানে যে বোন আছে নাম হচ্ছে ঋতু। হে আল্লাহ তাআলা, আপনারই বান্দি, যে জিন আছে ওটাও আপনার সৃষ্টি, দুইটা আপনার সৃষ্টি। আল্লাহ তাআলা, কোনো মানুষ যদি কোনো মানুষকে জুলুম করে তার শাস্তি দেন, যদি অন্য ধর্মের হোক তাকেও শাস্তি দেন, যদি জিন হয়ে মানুষের ক্ষতি করে তার শাস্তি আপনি দিয়ে থাকেন। আল্লাহ তাআলা, এই মুহূর্তে আপনার রাষ্ট্রবাহিনী আমার প্রিয় মক্কেল আরাফাত ভাই, ইদ্রিস ভাই সহ চোদ্দ জন যারা আমার মক্কেল আছে এই মুহূর্তে ওই ঋতুর কাছে পাঠিয়ে দেন, সবাই চলে দেন ওখানে, দ্রুত করে দেন। চোদ্দ জন ওর কাছে যে ওকে আটকায় ধরেন, ও যেন বের না হতে পারে। আল্লাহ তাআলা, এই মুহূর্তে আপনি কোরআন দিয়ে আমি ওকে আটকায় দিচ্ছি রোগীর শরীরে। ইয়া মাশারাল জিন, ইয়া মাশারাল জিন, ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি। দেখেন তো আপনার কাছে কোনো জিন গেছে, কোনো হুজুর দেখেন তো ঋতু, আপনার কাছে দেখেন অনেকগুলা হুজুর জুব্বা পরে গেছে, দেখেন চোখের সামনে দেখতে পাচ্ছেন? গেছে, দেখেন আপনার চোখের সামনে আছে। মিথ্যা কথা বলেন কেন? শোনেন, আপনি যদি এখনো তো আপনার সময় আছে, যদি বাঁচতে চান আমাকে বলেন যে হুজুর আমি বাঁচতে চাই, তাহলে আমি সেই ব্যবস্থা করে দেবো এবং রোগীর কাছে থাকার ব্যবস্থা করব। এখন কোনটা বলেন, শাস্তি দেবো না বাঁচায় রাখবো বলেন?
বলেন আপনি কি করবো, শাস্তি দেবো? এই জিন বলেন, ওরা গেছে আসল ভাই দেখেন দৌড়ে কি করব, তোমাকে শাস্তি দেবো না বাঁচায় দেবো বলো? বলো। এই কথা বলে যে তাকে যায় নাই, যায় নাই। বলো, আমার দিক তাকাও, তাকাও। তোমাকে শাস্তি দেবো নাকি তোমাকে ছেড়ে দেবো একদম বলো কোনটা? আমার দিক তাকা ভালো করে, মোবাইল ধরা যাচ্ছে, তোমার যাতে বলছি নাকি আমি? তুমি রোগীর কাছ থাকো, সমস্যা নাই। তোমাকে কি শাস্তি দেবো, তোমাকে মুক্ত করে দেবো বলো? তাই তুমি কি আল্লাহর থেকেও চালাক বেশি? তাহলে আমি তো আল্লাহর কোরআন দিয়ে তোমাকে নষ্ট করে দেবো, তাই না? আমি তো আল্লাহর সাহায্য চাচ্ছি, আমি তো তোমার সাহায্য চাচ্ছি না। আমি তো বলছি না আমি তোমাকে, আমি আল্লাহর সাহায্য নিয়ে তোমাকে মারবো। তুমি কি তখন পারবে? ওরা গেছে, সবাইকে বলো ওকে দেখব ইনশাল্লাহ। এ মামা রোগীর রোগীর এই তুমি করো, ভিডিওটা অফ করে রোগীর কানে মোবাইলটা ধরো। এইভাবে ভিডিও অফ করে রোগীর কানে ধরো, মোবাইলটা ধরো, কাটতে ধরো। আমি ওরা গেছে আসল ভাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحيم. يا معشر الجن يا الله يا الله يا رحمن يا رحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو لا تأخذه سنة